আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি রান্না করব চিকেন স্যুপ। তো সেই কারণে মুরগির আমি একটা বুকের অংশ নিয়ে নিছি, তো এই মাংসটা আমি দিয়ে দিব। আর আজকের যেই স্যুপটা রান্না করব চিকেন স্যুপ, তো সেটা আমরা তিনজনের মানে খেতে পারবে ওরকম পরিমাণে রান্না করব। তো ওই কারণে আমি চিকেনটা দিয়ে দিলাম। আর এখানে হলো আদা রসুন বাটা কোয়াটার চামচ দিয়ে দিলাম, আদা রসুন একসাথে বাটা। আর এখানে হলো 3টা কাঁচামরিচ কুচি করে নিছি, একটু স্পাইসি হবে সে কারণে মরিচটা দিয়ে দিলাম। আর চিকেনটা আমরা সিদ্ধ করে নিব। যে লবণ দিয়ে দিলাম, পরে টেস্ট করে দেখব, যদি লবণ লাগে তাহলে দিব, এখন পরিমাণ মতন দিয়ে দিলাম। আর সাথে অল্প একটু তেল দিয়ে দিব, 1 চামচের মতন তেল দিয়ে দিব। তো এখন আমি চিকেনটা সিদ্ধ করে নিব। এই তো চিকেনটা সিদ্ধ হয়ে গেছে, আমি চিকেনটা উঠাই নিচ্ছি। উঠায় তারপরে একটু ঠান্ডা করে চিকেনটা আমি এভাবে কাঁটা চামচ দিয়ে খুলে নিব। একটু জোড়া জোড়া টাইপের করব, তাহলে মানে স্যুপটা খেতে ভালো লাগবে। তো আমি চিকেনটা একটু ছুটাই নিব। এই তো চিকেনটা আমি মানে ছুটাই নিছি একদম জোড়া জোড়া করে। তো এখন এই চিকেনটাই দিয়ে দিব। আমি যে চিকেনটা সিদ্ধ করছি ওই মানে চিকেনের পানিটাতে দিয়ে দিলাম। আর এখানে হলো টমেটো সস নিছি 1 চামচ আর চিলি সস নিছি 1 চামচ, তাহলে কালারটাও চেঞ্জ হবে, আবার খেতেও একটু টেস্ট লাগবে। তো 2 চামচ 2 রকমের সস দিয়ে দিলাম। তো এখন ভালো করে নেড়ে দিব। আর এখানে হলো আমি অল্প একটু, একদম অল্প পরিমাণে টেস্টি সস দিব। যত লবণ দেওয়া আছে আমাদের একটু টেস্টের জন্য একটু টেস্টি সস দিয়ে দিলাম। এখন কিন্তু মানে স্যুপটা হইতে বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো আমি কাপের ভিতরে 2 চামচের মতন মানে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিছি, নিয়ে আমি নর্মাল পানি দিয়ে গুলাই নিছি। তো এখন হলো আমি আস্তে আস্তে দিয়ে দিব স্যুপের ভিতরে। এই কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু একটু স্যুপের ঘনত্বটা সুন্দর হবে। আস্তে আস্তে দিব আর নাড়বো।
পুরাটাই দিয়ে দিলাম 2 চামচ। তো আমি এই চিকেন স্যুপে কিন্তু আমি একটা ডিম দিব, তো সে কারণে আমি একটা ডিম নিয়ে নিছি। তো এই ডিমটা ভালো করে ফেটাই নিব। ডিমের ভিতরে আমি আর কোনো কিছু দেই নাই, একদমই মানে শুধু প্লেন ডিমটা ফেটাই নিচ্ছি। তো আমি চুলার আঁচটা একটু কমায়া তারপরে হলো ডিমটা দিব। আর ডিমটা আমি একটু উপর থেকে ছাড়বো অল্প অল্প করে, আর সাথে সাথে নাড়া দিব, তাহলে সুন্দর একটা ঝুরা ঝুরা হবে। আর একটুখানি সময় রাখবো আমরা। আপনারা কে কিরকম পাতলা চান, ঘন চান, ওরকম করে দিতে পারেন। তো আমার এই স্যুপটা একটু বেশি পাতলাই হয়েছে, তো আমি এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার দিছি, তো আরেক চামচ দিব, 3 চামচের মতন কর্নফ্লাওয়ার দিব, তাহলে সুন্দর ঘনত্বটা হবে। আমি আগে 2 চামচের মতন কর্নফ্লাওয়ার দিছি, তো এখন আবার 2 চামচ দিয়ে দিচ্ছি, একটু ঘন করে করব, তো সেই কারণে 4 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর কর্নফ্লাওয়ারটা হলো ইচ্ছা মতন, মানে কে কিরকম ঘনত্ব খাবে বা পাতলা খাবে। তো আমি একটু পানি দিয়ে একটু গুলাই নিলাম। তো এখন আমি আস্তে আস্তে দিয়ে দিব। তো 4 চামচে কিন্তু আমার সুন্দর ঘন হয়েছে স্যুপটা, মানে 4 চামচ কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে। আমি এরকম ঘনই রাখবো, জাস্ট খালি একটা বলক আনবো, তারপর আদা চুলাটা অফ করে দিব। এত সুন্দর মতন বলক চলে আসছে, এখন হলো চুলাটা অফ করে দিব। এই তো আমাদের স্যুপটা রান্না করা হয়ে গেছে। তো এই স্যুপটা আমি একটা বাটিতে নিয়ে নিব। আর স্যুপটা অনেক সুন্দর ঘন হয়েছে। এখানে যেহেতু আমি 3 জনের জন্য বানাইছি, এই স্যুপটা কিন্তু আপনারা ইচ্ছা করলে 4 থেকে 5 জন মানুষও মানে খেতে পারবে। একটু পানির পরিমাণটা বাড়াই দিলেই হবে, ডিম আর চিকেনের পরিমাণটা কিন্তু অনেক বেশি আছে। আবার ইচ্ছা করলে এখানে আপনারা সবজিও অ্যাড করতে পারেন, যার যেরকম পছন্দ ওরকম সবজি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।